সংযুক্ত আরব আমিরাতে ইন্টারন্যাশনাল লিগ টি-20 ILT20 মাতানো শেষে দেশে ফিরেছেন বাংলাদেশের দুই পেসার মুস্তাফিজুর রহমান ও Taskin Ahmed. বিসিবির দেওয়া এনওসির মেয়াদ ২৩ ডিসেম্বর শেষ হয় টুর্নামেন্টের মাঝপথেই ফিরতে হচ্ছে তাদের। মূলত আসন্ন বিপিএল উপলক্ষে টুর্নামেন্টের মাঝেই তাদের দেশে আসা। IL টি20-তে নিজের জাত চিনিয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজ। দুবাই ক্যাপিটালসের হয়ে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবে দেশে ফিরেছেন তিনি। ৮.০৮ ইকোনমিতে ৮ ম্যাচে ফিজের শিকার ১৫ উইকেট। তালিকার শীর্ষে থাকা সতীর্থ ওয়াকারের ১৭ উইকেটের চেয়ে ২টি উইকেট পিছিয়ে তিনি। মুস্তাফিজের দল Dubai Capitals আছেন সুবিধাজনক অবস্থানে। ৯ ম্যাচে ৫ জয়ে ১০ পয়েন্ট নিয়ে টেবিলের তিনে থেকে প্লে অফ নিশ্চিত করেছে তারা। এদিকে Sharjah Warriorz এর হয়ে খেলা Taskin Ahmed এর শুরুটা খেলেছে বেঞ্চে বসে। দেরিতে একাদশের সুযোগ পেলেও নিজেকে সেভাবে মেলে ধরার পর্যাপ্ত সময় পাননি এই স্পিড স্টার। ৮.৭৫ ইকোনমিতে ৬ ম্যাচে তার উইকেট শিকার নয়। সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় যৌথভাবে ১০ নম্বরে আছেন তিনি। তাসকিনের ব্যক্তিগত পারফরমেন্সের মোটামুটি হলেও তার দলের অবস্থা নাজুক। ৬ পয়েন্ট নিয়ে টেবিলের তলানিতে ষষ্ঠ স্থানে ধুঁকছে Sharjah Warriorz. প্লে অফের আশা টিকে আছে কেবল কাগজে কলমে। টুর্নামেন্টে নিজের সবশেষ ম্যাচে বুধবার মুখোমুখি হয়েছেন দুই সতীর্থ। এই লড়াইয়ে শেষ হাসি হেসেছেন মুস্তাফিজ। তাসকিনের Sharjah Warriorz এর দেয়া ১৩৫ রানের লক্ষ্যে ৫ বল হাতে রেখেই টপকে যায় ফিজের দুবাই। বল হাতে এদিনও এগিয়েছিলেন মুস্তাফিজ। ৪ ওভার হাত ঘুরিয়ে ২৯ রান খরচায় নিয়েছেন একটি উইকেট। অন্যদিকে ৩ ওভার ১ বল হাত ঘুরিয়ে ২৯ রান খরচায় একটি উইকেট নিয়েছেন Taskin. Reza Islam, B sports.
Please subscribe our channel to get more information about sports world.